Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, এই সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের এমন একটি টপিকস আমি আলোচনা করতে চাচ্ছি, যেটা যারা সোলার ব্যবহার করেন বা সোলার সেট করবেন ভাবছেন তাদের সকলের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। কারণ ব্যাটারি বা সোলার থেকেও যে আগুন লাগতে পারে এমন ঘটনা দূরকরণে কি কি কাজ করতে হবে সেই টপিকস চলুন আলোচনা করি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনি যদি নতুন হন, এবং ভিডিওটি বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন প্রিয় দর্শক আলোচনা করি। প্রিয় দর্শক, সোলার চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। এই সোলার চার্জ কন্ট্রোলারের এই প্রান্তে আমার প্যানেল থেকে পজিটিভ ঢুকেছে, নেগেটিভ ঢুকেছে, আর এই মাঝখানের দুইটা প্রান্তে আমি ব্যাটারির সংযোগ দিয়েছি। এই যে এই ব্যাটারির সংযোগ দিয়েছি। আর সর্বডানে দেখতে পাচ্ছেন পজিটিভ নেগেটিভ, এটা এটা লোড প্রান্ত। এই লোড প্রান্তের দেখতে পাচ্ছেন, এই যে লোড প্রান্তের আমার এই যে মোটা তার, এই যে মোটা তার চলে গেছে, এটা লোড প্রান্তের তার। লোড প্রান্তের নেগেটিভ অর্থাৎ কালো তারটি আমি নেগেটিভ প্রান্তের সঙ্গে সংযোগ করেছি, কিন্তু এই লাল তার পজিটিভ প্রান্তটি পজিটিভ প্রান্তের সঙ্গে সংযোগ না করে প্রিয় দর্শক আমি একটি সার্কিট ব্রেকারের সঙ্গে সংযোগ করেছি। আর এটা মাত্র দেড়শো টাকা সার্কিট ব্রেকারের দাম, অর্থাৎ ষোলো অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার। এখানে সংযোগ দেওয়ার অর্থ আমি এই লাল তারটি সোলার চার্জ করার পজিটিভে না দিয়ে আমি সার্কিট ব্রেকারে দিয়েছি। আর সার্কিট ব্রেকারের অপর প্রান্তে তার টেনে নিয়ে দেখতে থাকুন প্রিয় দর্শক, তার টেনে তখন আমি ওই চার্জ কন্ট্রোলারের পজিটিভের সঙ্গে সংযোগ দিয়েছি প্রিয় দর্শক। এর অর্থ হচ্ছে এই তার আমার লোড প্রান্ত, অর্থাৎ আমার এসিডিসি সিলিং ফ্যান বলুন বা ডিসি যে যত সেট বলুন, বাল্ব বলুন, তারপরে ফ্যান বলুন, নোহা ফ্যান, যে কোনো ফ্যান বলুন, এই তারের মাধ্যমে চলবে প্রিয় দর্শক। এখন কোনো এক সময় যদি এই দুই তার যদি এক হয়ে যায় ভেতরে, অর্থাৎ শর্ট সার্কিট হয়ে যায়, তখন এখানে আগুন লেগে যেতে পারে। তার আগে যখনই শর্ট সার্কিট হবে তখন এই সার্কিট ব্রেকারের এটা পড়ে যাবে প্রিয় দর্শক, এটা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেবে। এতে করে আপনার বাড়িতে থাকা এসিডিসি সিলিং ফ্যান বলুন বা ডিসি বাল্ব লাইট বলুন সবই সুরক্ষিত থাকবে, সেই সঙ্গে ব্যাটারিটি সুরক্ষিত থাকবে। আর যদি এমন একটি সার্কিট ব্রেকার আপনারা না ব্যবহার করেন, অর্থাৎ না ব্যবহার করলে যখন তখন দুই তার এক হয়ে যেতে পারে, অর্থাৎ শর্ট সার্কিট হতে পারে, এতে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে প্রিয় দর্শক। আর আপনারা অবশ্যই সার্কিট ব্রেকার ষোলো অ্যাম্পিয়ারের ব্যবহার করবেন, কারেন্টের সার্কিট ব্রেকার কোনো সমস্যা নেই। ষোলো অ্যাম্পিয়ার কেন বললাম, আপনার বাসাবাড়ির যদি ডিসি অর্থাৎ এসিডিসি সিলিং ফ্যান ব্যবহার করেন তাহলে চার পাঁচ অ্যাম্পিয়ার বা ছয় অ্যাম্পিয়ার লোড ব্যবহার হতে পারে। এতে করে ছয় অ্যাম্পিয়ারের যদি কম হয় তাহলে যখন তখন এটা পড়ে যাবে প্রিয় দর্শক।
এই সার্কিট ব্রেকার যদি ছয় অ্যাম্পিয়ারের কম হয় তাহলে যখন তখন পড়ে যাবে, তাই বেশি অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করা ভালো, কারণ এর ভেতর দিয়ে যদি বেশি অ্যাম্পিয়ারও যায় তবুও সার্কিট ব্রেকার পড়বে না। তো যাই হোক, এটাই আমার আজকের নির্দেশনামূলক একটি ভিডিও ছিল। অর্থাৎ আরও একবার বলি, আপনার লোড প্রান্ত সোলার চার্জ করার লোড প্রান্ত হচ্ছে নেগেটিভ প্রান্ত আপনারা সংযোগ দেবেন, আর পজিটিভ প্রান্ত সংযোগ না দিয়ে এই পজিটিভ তারটি আপনারা সার্কিট ব্রেকার করে নেবেন এবং অপর প্রান্তে সার্কিট ব্রেকারের সঙ্গে সংযোগ দিয়ে সেই তারটি আপনারা সোলার চার্জ কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সঙ্গে সংযোগ দেবেন। এতে করে লোড প্রান্তের কোনো এক প্রান্ত যদি প্লাস মাইনাস এক হয়ে যায়, পজিটিভ নেগেটিভ এক হয়ে যায়, এতে আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে। বৈদ্যুতিক অর্থাৎ আপনার ডিসি সেট আপের যে লাইট ফ্যান কারেন্ট সুরক্ষিত থাকবে এবং ব্যাটারি সুরক্ষিত থাকবে, তা না হলে আগুন লেগে যেতে পারে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, আমার পাশে থাকবেন, উৎসাহিত করবেন।